হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
সুমাইয়া বলছি।
সুমাইয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন সুমাইয়া?
আছি, আল্লাহ রাখছে ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। সুমাইয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সুমাইয়া?
দেশের বাড়ি পাবনা।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
এখন ফুলবাড়িয়া থাকি।
ঠিক আছে, কে কে আছে সুমাইয়া ফ্যামিলিতে?
আমার ভাই আছে আর এক মা আছে আর আমি।
আচ্ছা, দুইটা ভাই বোন আর আপনার মা। কি করেন আপনি এখন বর্তমানে সুমাইয়া?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে ধৈর্য সহকারে সুমাইয়ার জীবনের গল্পগুলো। সুমাইয়ার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুমাইয়ার সাথে। তো সুমাইয়া, আপনার বাবা কোথায়?
আমার বাবা নাই, আরেকটা বিয়ে করে গেছে গা।
আচ্ছা ঠিক আছে। তো দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে ফুলবাড়িয়া?
দেশে আছে, দেশে বাড়ি তুলি নাই, তার জন্য এদিকে ঢাকা থাকি, কাজ করি। দেশে তো কাজ করা যায় না, কাজ কাম নাই, এর জন্য।
তো সুমাইয়া, আপনার ভাই কি আপনার বড় না ছোট?
তাই না, আমার ছোট।
ঠিক আছে। তো সুমাইয়া, আপনার মা কি করে এখন?
আমার মা ও বাসা বাড়িতে কাজ করে।
আচ্ছা, মা মেয়ে দুজনই কাজ বাজ করতেছেন। তো সুমাইয়া লেখাপড়া কতদূর করছেন আপনি?
5 পর্যন্ত পড়ছি।
আচ্ছা, 5 পর্যন্ত লেখাপড়া করছেন। তো সুমাইয়ার আত্মীয় স্বজন আছে কেউ আর ঢাকাতে দেখার মতো?
না, কেউ বলতে কেউ নেই আমার।
ঠিক আছে। তো
না, কেউ থাকে না।
সুমাইয়ার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়া শাদী হয় নাই।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই। তো একটা অবিবাহিত মেয়ে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
আছে একটা মনের মানুষের লেগে। এখন বিয়া করতে গেলে যৌতুক লাগে, এটা চাই ওইটা চাই, এর জন্য আইসি প্রতিবেদনে আইসি যে একটা ভালো একটা মানুষ যৌতুক ছাড়া যদি আমারে ভালোবাসে, আমার পাশে থাকে, তাহলে আমি এটাই চাই।
আচ্ছা, তো এখন যদি হ্যাঁ ভালো একটা মনের মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চায়, দায়িত্ব নিয়ে আপনি রাজি হবেন?
হ্যাঁ, অবশ্যই রাজি হব।
আচ্ছা, তো দর্শক ভাইরা যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই যে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে ফোন দিবে, তাই যোগাযোগ করবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুমাইয়াকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নাই, হ্যাঁ, খুবই গরিব ঘরের মেয়ে, তো মা মেয়ে দুজনই কাজ বাজ করতেছে। ঢাকা শহর যেহেতু বাসা বাড়ি ভাড়া নিয়ে থাকে, কষ্টের জীবন। কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে সুমাইয়াকে পেয়ে যাবেন। 01338155711 এই নাম্বারটাই হলো সুমাইয়ার। তো সুমাইয়া, আপনি এখন এই যে অনলাইনে মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ, মা জানে, মা না
আচ্ছা আচ্ছা,
এখন কিছু বলে না।
ঠিক আছে। তো রাতে কি আপনি একা ঘুমান না মার সাথেই ঘুমান?
আমার আম্মু উপরে শোয়, আমি নিচে শুই, একসাথে।
আচ্ছা, তো কথাবার্তা বলতে কোনো সমস্যা হবে না?
না, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে। তো দর্শক, সুমাইয়া তার মার অনুমতি নিয়েই আসছে, তো আপনারা সময় করে যদি তার সাথে যোগাযোগ করতে চান করতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ।